উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের সবচেয়ে বেশি ডিমান্ড করা ভিডিও হলো আজকের ভিডিওটা। স্যার, সামনেই 2025-এর উচ্চ মাধ্যমিক, বাংলার জন্য কি কি রচনা প্র্যাকটিস করব, কিংবা উচ্চ মাধ্যমিকের আগেও তো টেস্ট পরীক্ষা আছে, কোনগুলো করব বলুন তো? তো তোমরা আবদার করেছো, ভিডিও তো আমাকে করতেই হবে। তাই আজকের এই ভিডিওতে 2025 উচ্চ মাধ্যমিক বাংলা পরীক্ষার রচনা অংশের সাজেশন নিয়ে আমি হাজির হয়েছি। সঙ্গে একটা অনুরোধ, আজকের ভিডিওর ফার্স্ট কমেন্টে লিংক রয়েছে, সেখানে ক্লিক করলে বাংলার যত গল্প, কবিতা, নাটক আছে সব লাইন ধরে ধরে পড়িয়ে আমি ভিডিও পোস্ট করে দিয়েছিলাম। সেই ভিডিওগুলো তুমি পরপর দেখে নিতে পারবে। তোমার যে গল্পটা বুঝতে অসুবিধে হচ্ছে, যে নাটকটা, লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেখো। যারা ভিডিও দেখেছো সবগুলো দেখা হয়ে গেছে, কেমন লেগেছে আমাকে সেটা কমেন্টে জানিও। আর হ্যাঁ, ভিডিও দেখার পরেও যদি মনে হয় ইস এই ভিডিওটা দেখলাম কিন্তু বুঝতে পারছি না, আরেকটু ক্লিয়ার করে বললে ভালো হতো, সেই গল্প কবিতার নাম কিংবা কোন জায়গাটা বুঝতে পারছো না আমাকে যদি কমেন্ট করে লিখে জানাও, আমি আরো ক্লিয়ার করে সেই অংশের ভিডিওটা পোস্ট করে দেব। তাহলে শুরু করছি বাংলা রচনার সাজেশন। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। চ্যানেলে নতুন তোমরা কেউ নও, তবু যদি নতুন কোনো ভাই বোন আমাদের চ্যানেলে যুক্ত হও, কোনো বন্ধু যুক্ত হও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমার প্রিয়জন, প্রিয় বন্ধু যারা তোমার সঙ্গে পড়ে তাদের কাছে এই ভিডিওটা অবশ্যই হোয়াটসঅ্যাপে বা অন্যান্য সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে শেয়ার করে দিও। আসছি রচনা সাজেশনে। চার ধরনের রচনা থাকে। প্রথমেই জীবনীমূলক রচনা। আমার সাজেশন থাকবে জীবনীমূলক রচনার জন্য জীবনীর ফরম্যাটটা ভালো করে আত্মস্থ করে নাও। কিছু কমন পাও বা না পাও, জীবনী লেখার ক্ষেত্রে সমস্ত কবে জন্ম, কবে মৃত্যু, কি কি করেছেন সব প্রশ্নে লেখা থাকে, সেটা দেখে ফরম্যাট অনুযায়ী তুমি কিন্তু রচনা লিখে আসতে পারবে। Samrat Exclusive সাজেশন বইয়ে ফরম্যাট দেওয়া আছে, এমনকি রচনার ফরম্যাটের ভিডিও আমাদের চ্যানেলেও আছে, ওই লিঙ্কে ক্লিক করলে ওর মধ্যে পেয়ে যাবে, সেটা অবশ্যই দেখে নিও। এবারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যিনি, তিনি হলেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। তোমরা 90% স্কুলের টেস্ট পরীক্ষাতে এই রচনাটি কমন পেতে চলেছ। কাজেই নীরেন্দ্রনাথ চক্রবর্তীর রচনা খুব গুরুত্ব দিয়ে তোমরা কিন্তু এবার প্র্যাকটিস করবে, বিশেষ করে যারা জীবনী ক্যাটাগরিতে রচনা পড়ছো। সেকেন্ড তোমরা পড়বে সলিল চৌধুরী। এই যে দুজনের নাম বললাম, দুজনেরই কিন্তু এবার জন্ম শতবর্ষ, তাই দুজনই গুরুত্বপূর্ণ। এছাড়া আরো একজন রয়েছেন তপন সিংহ। তপন সিংহ কিন্তু তোমাকে খুব গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করতে হবে। এই তিনটে হচ্ছে বেস্ট চয়েস। এছাড়া এগুলো হয়ে গেলে তুমি মাইকেল মধুসূদন দত্ত, স্বামী বিবেকানন্দ, বেগম রোকেয়া, রবীন্দ্রনাথ ঠাকুর, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, এগুলো একবার হলেও দেখে রাখবে। বেগম রোকেয়া আর বিবেকানন্দ অতীতে উচ্চ মাধ্যমিকে একবার করে এসে গেছে। এই দুটো রচনা উচ্চ মাধ্যমিকে এসে যাওয়া সত্ত্বেও আমরা দেখি বেশ কিছু স্কুলের টেস্ট পরীক্ষাতে দেওয়া হয়। তাই টেস্টের জন্য লাস্টের দিকে যে কটা নাম বললাম এগুলো একটু হলেও দেখে যাবে। কিন্তু এবারের জন্য যেটা আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ বলবো, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, সলিল চৌধুরী, তপন সিংহ, এই তিনটে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। এছাড়াও জীবনানন্দ দাশ, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, মধুসূদন দত্ত, এগুলো কিছুটা হলেও দেখে যাবে। আচ্ছা তুমি বলো, জীবনীতে কে গুরুত্বপূর্ণ নন? আমি যদি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জীবনী দিই, সেটা কি কম গুরুত্বপূর্ণ? আমি যদি শরৎচন্দ্র দিই, কম গুরুত্বপূর্ণ? জীবনী যে কারোর আসতে পারে, তবে ট্রেন্ড অনুযায়ী সর্বোচ্চ তিনটে গুরুত্বপূর্ণ। এছাড়াও আমি তোমাদের যেটা বললাম, ফরম্যাটটা করে নেবে, তাহলে জীবনী কি এলো বা কোনটা কমন পেলে বা না পেলে সেটা নিয়ে তোমার কোনো দুর্ভাবনার অবকাশ থাকবে না। এখানে একটা কথা সংযোজন করব, টেস্টের প্রশ্ন যেহেতু স্কুলের স্যারেরা করবেন, তারা ক্লাসে বা সেই স্যার যে যে রচনা বারবার প্র্যাকটিস করতে বলেছেন তুমি মিলিয়ে নেবে, সেই রচনাগুলোর প্রতিফলনই তুমি টেস্টে দেখতে পাবে। তাই তোমাদের ক্লাস টিচার আমি যে কটা নাম বললাম এর বাইরেও যদি কারো জীবনী প্র্যাকটিস করিয়ে থাকেন বা পড়তে বলেন, টেস্টের জন্য সেটা কিন্তু অবশ্যই দেখে রাখবে। এবার বিতর্কমূলক রচনা, এটা তো আমার একদম ফেভারিট একটা বিভাগ। যারা জীবনী লিখবে না বিতর্ক লিখবে তাদের জন্য প্রথম তিনটে যে বিতর্ক বলবো এর মধ্যে দেখবে 90% স্কুলে টেস্ট পরীক্ষাতে আসবে। জীবিকার আদর্শ স্থান বিদেশ, এর পক্ষে বিপক্ষে। পরীক্ষায় প্রাপ্ত নাম্বার সাফল্যের একমাত্র মাপকাঠি নয়, এটা খুব গুরুত্বপূর্ণ। চলভাস ছাড়া মানে মোবাইল ছাড়া জীবন অচল, এগুলো মানে তিনটে খুব গুরুত্বপূর্ণ। তাছাড়া পাশ ফেল তুলে দেওয়া, এটার পক্ষে বিপক্ষে। বিজ্ঞাপন মানুষকে বোকা বানায়, অ্যাডভার্টাইজমেন্ট মানুষকে ঠকায়। আজকে বিজ্ঞানের যুগে সাহিত্য পাঠের কোনো দরকার নেই, মানে গল্পের বইটা এসব ফালতু, এসব পড়ে কোনো লাভ নেই। আর ইংরেজি মাধ্যম, ইংলিশ মিডিয়াম ছাত্রছাত্রীদের সব দিক থেকে পুষ্ট করে, মানে বাংলার সেরম গুরুত্ব নেই। এই যে কটা টপিক বললাম, এই বিষয়গুলো তোমরা ভালো করে বিতর্ক প্র্যাকটিস করবে। আর আমি এটুকু তোমায় হলফ করে বলতে পারি, যে কটা বিতর্কের টপিক বললাম এগুলো যদি পড়ে নাও, এর মধ্যে থেকে যদি কথার কথা নাও আসে, তুমি নিঃসংকোচে এই কটার ধারণা থেকে সেই আর কি বিতর্কটা লিখে আসতে পারবে। এখানেও একই কথা, যে স্কুলে যদি এর বাইরে অন্য কিছু করিয়ে থাকেন সেটাও কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে। আর এখন আমাকে লিখে জানাতে হবে যে রচনা আমি বললাম, জীবনী হোক কিংবা বিতর্ক, এর মধ্যে তোমাদের স্কুলের স্যার কি কি বলেছেন অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর মানস মানচিত্র অবলম্বনে রচনা, দেখো, এই বিভাগের রচনাটা মূলত এমন কিছু দেওয়া হবে ছক করে, যেগুলো তোমরা মাধ্যমিক স্তরেই পড়ে এসেছো। বিজ্ঞান কেন্দ্রিক ধরো দিল কিছু, খেলাধুলো, পরিবেশ দূষণ, বিশ্ব উষ্ণায়ন, বাংলার উৎসব, ছাত্রদের দায়িত্ব কর্তব্য, দেশপ্রেম, এরকম যে কোনো টপিক এখানে আসতে পারে। উচ্চ মাধ্যমিকের জন্য এই মানস মানচিত্র ক্যাটাগরির কোন রচনা মানে সম্ভাবনাময়, এটা টেস্টের পরে আমরা বলে দিতে পারবো। আর টেস্টের জন্য স্কুলের স্যার যেটা যেটা করতে বলবেন সেটাই কিন্তু তোমাকে করতে হবে। তবে এটুকু বলতে পারি, মাধ্যমিকে প্র্যাকটিস করে এসছো এমন রচনাই মানস মানচিত্রতে দেওয়া হবে। এছাড়া আর একটা বিভাগ আছে, যেটা হলো বিষয়ের গভীরে প্রবেশ। আমি বারবার বলি, যাদের আর কি সাহিত্য জ্ঞান প্রবল তারা এটা লিখতে পারো। মানে যারা পাতার পর পাতা লিখতে ভালোবাসো, বাংলা শব্দ সম্পর্কে ভালো ধারণা আছে, তাদের জন্য ওই রচনা, নচেত ওটা তোমরা অ্যাভয়েড করতে পারো, স্কিপ করতে পারো। কিন্তু যারা বিষয়ের গভীরে প্রবেশ বা ওই থাকে না যে ভূমি প্রদত্ত অনুচ্ছেদকে ভূমিকা ধরে বিষয়ের গভীরে প্রবেশ করো, এই রচনার জন্য তোমরা অতীতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে রচনা কটা এসে গেছে সেগুলোই একটু ভালো করে দেখে যেও। যেমন লৌকিক সাহিত্য, নতুন মাস্টার মশাই, তারপর ধরো যে বাংলা বইয়ের দুঃখ, এই টাইপের একটু সাহিত্য জ্ঞান না থাকলে এই ক্যাটাগরির রচনাটা লেখা কিন্তু একটু হলেও চাপের। সংস্কৃতি, তারপর বাংলার কুটির শিল্প, এই জাতীয় কিছু রচনা এখানে দেওয়া হতে পারে। এই হচ্ছে মোটের উপর আলোচনা। আশা করি তোমরা বুঝে গেলে কেমন ভাবে তোমাদের প্রস্তুতি নিতে হবে। আর যারা যে বিভাগের রচনা করতে চাইছো তারা সেটার উপর ফোকাস করো। আমি ব্যক্তিগত মতামত যদি আমার জানতে চাও, আমি তোমায় বলবো যে বিতর্ক বা জীবনীমূলক রচনা এগুলো লেখাটা অনেকটা তুলনামূলক সহজ। সহজ তো পড়াশোনায় কিছুই হয় না, পড়লে সহজ, না পড়লে কঠিন। তবে এগুলো তুলনামূলক সহজ থাকে। কিছু ক্ষেত্রে মানস মানচিত্রটাও কিন্তু খুব একটা কঠিন নয়, তবে বিষয়ের গভীরে প্রবেশটা অনেকের কাছেই একটু কঠিন মনে হয়। কি ঠিক বললাম তো? আজকের আলোচনা কেমন লাগলো লিখে জানিও। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। সবাই ভালো থেকো। আজকের ভিডিও দেখবার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।